পূর্ব বর্ধমানের মেমারি পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কদমপুকুরের ক্যানেলের বাঁধ এলাকায় ঘরের মধ্যে স্বামীকে গলা টিপে খুন করে বাইরে থেকে তালা ঝুলিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। মঙ্গলবার সকালে এলাকার মানুষ তালা ভেঙে মৃত অবস্থায় বছর 50-এর খোকন বাগকে মাটিতে পড়ে থাকতে দেখে। তবে খোকনবাবুর স্ত্রীকে খুঁজে না পাওয়ার ফলে তাদের ধারণা হয় যে তার স্ত্রী তাকে গলা টিপে খুন করে পালিয়ে গেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে মেমারি থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। ইতিমধ্যে মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এ প্রসঙ্গে স্থানীয়রা কি বলছেন দেখুন।
সাড়া দিচ্ছিল না, ডাকা হচ্ছিল তো সাড়া দিচ্ছিল না, সেই জন্য তালা ভেঙে ঘর খোলা হলো, দেখছে মানুষটা মরা। মরে গেছে।
দিয়ে বউ ছিল তখন?
না না,
আচ্ছা, কি মনে হচ্ছে কিভাবে মারা গেল?
ওদের তো ডেলি ঝগড়া অশান্তি হয়, এবার কি করে জানবো কিভাবে মরে তো ঠিক জানি না আমি।
আপনাদের কি সন্দেহ, মেরে দেওয়া হয়েছে?
আমাদের তাই মনে হচ্ছে, ওদের আবার ডেলি ঝগড়া অশান্তি হয়, বউটাও তো নেই, যদি রোগে মারা যেত বউটা তো থাকতো।
কালকে সন্ধ্যাবেলায় বউ বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা থেকে আর পাওয়া যায়নি?
না, রোগে যদি মারা যেত বউটা তো থাকতো, বউটাও তো নেই।
হ্যাঁ। আচ্ছা, ওনার নাম কি, ওই যে মারা গেছেন?
কার? ওই খোকন বাগ।
খোকন বাগ। ওনার বয়স আনুমানিক কত হবে?
বয়সটা তাও ঠিক মনে নেই, তাও হবে বয়স ধরে নিন না, সেরকম ভালোই বয়স হবে।
আনুমানিক কত হতো? আচ্ছা, ছেলে মেয়ে কেউ নেই
ছেলে মেয়ে ওর দেশে ছিল, এখানে কেউ নেই দেশে,
এখানে? কেউ নেই। আচ্ছা, কোথায় বাড়ি ওনার তাহলে?
এখানেই তো থাকে, দেশের বাড়ি অনেকদিন যায়, এখানেই থাকে।
আচ্ছা।
কি ঘটেছিল মানে কি, এখানে আমি কাল আজ সকালবেলায় ভোর 4টে আমি উঠেছি, উঠে আমি গরু বাছুর মাঠে বার করেছি, মাঠে বার করে দেখছি তখন 7টা বাজে, তখন আমার গায়ে দেওয়ার টাইম।
হুম হুম
এই টাইমে আমি গরু নিয়ে চলে এলাম বাড়িতে, এসে গায়ে ফায়ে ধুয়ে বাড়িতে বাড়িতে লোকে বাড়িতে বাড়িতে দুধ দিয়ে আসে, দিয়ে বাড়িতে দুধ দিয়ে এসে চলে এসেছি 5টা বাড়িতে দুধ দিয়ে এসে আমি পাড়া বাড়িতে দুধ দেবো বাড়ির কাছে, দিয়ে বাড়িতে দেখতে পেলাম কতদিন দেখছি পাড়াতে একটা মার্ডার হয়ে গেছে।
হুম হুম
বলছে কেমন হয়েছে? বলছে দেখ যা পাক মারা, পাক মারাকে বলছে বোতল ফোতল ভাঙা করুই ও। তখন তারা খোকন তো বলছে হ্যাঁ হ্যাঁ খোকন। তো আমি অবশ্যই বাড়িতে তোমার কাকিমাকে দুধের জায়গাটা দিয়ে এসে আমি দেখতে চলে এলাম। আমার পাড়ার একটা ভাঙনা আছে, আমার একটা বাচ্চাতে ওরা এসে বললো, পুলিশে এখান থেকে ফোন করে, আমার বাড়ির পাশের লোক একটা কিনি বলে ছেলে, সেই ছেলেটা বললো দাদা তুমি চলে এসে কোনো অসুবিধা নেই তো, আমাদের পুলিশের গাড়ি চলে এসেছে কেন, তা বডিটাকে নিয়ে গিয়ে তোমাকে এখন হাসপাতালে পৌঁছাইতে হবে।
হুম হুম
আমাদের বড় ফোন করলে এখান থেকে পুলে মাথা থেকে তালপাতা পুলে মাথা থেকে ফোন করছে, যে আমরা তিনজনে অবশ্যই ডেড বডি তুললাম, ডেড বডি তুলে নিয়ে গেলাম পুলে মাথাতে, পুলে মাথা থেকে নিয়ে গেলাম হাসপাতাল, হাসপাতাল থেকে নিয়ে গিয়ে এখন যাবে সেই মরা এখন বর্ধমান।
হুম।
বর্ধমান আমাদের বলেছে কোনো অসুবিধা হবে না, থানা কোর্ট তোমাদের কোনো অসুবিধা নাই, মার্ডার হয়ে যাবে, এটা ওর বউ মেরে দিয়েছে কাল গত রাতে।
আপনার কি মনে হচ্ছে এটা মার্ডার হয়েছে? আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার প্রমাণপত্রটাকে একটু সাক্ষী দেওয়া উচিত, এইভাবে দীর্ঘদিন করে যাবে।
দোষীর শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি চাইছি। এবার পুলিশকে ওটা বলা গিয়েছে, প্রশাসনকে বলেছি আমরা।
আর ওনার বয়স কত আনুমানিক?
বয়স মোটামুটি 55।
আচ্ছা, এখানে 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 থেকে আর কি ব্যবসা করে বা কি করে?
খাইতে পারে ভালোভাবে, খাটার লোক। হ্যাঁ, ব্যবসা করতো গিয়ে প্রত্যেককে মানুষ, প্রত্যেককে হকারে, প্রত্যেক মানুষ ওকে চেনে, প্রত্যেক গলাতে চেনে, যত গলা গোলা আছে ভাঙা চোরা গলা, নাম করলে দেখেই দেবে, বল দেবে যে ছেলেটা ভালো না চোর না চোর, সব বলতে পারবে।
হুম।
এই কথাগুলো ভালোভাব জানে, ওকে নাম করলেও জানে। এই যে তার ভ্যানটা আমার বাড়ির কাছে এখনো পড়ে আছে, ওই ভ্যানে করে ওই ডেড বডি এখন যাবে শ্মশানে। এখন অশান্তি নেই, কোনো অশান্তি নেই, ওরা তো দুই স্বামী স্ত্রী বাবা, কি
বাড়িতে অশান্তি হতো কিছু নিয়ে?
হ্যাঁ, মদ খেলে প্রচুর
ছেলে মেয়ে নেই?
অশান্তি হবে? ছেলে পিলে নাই, ওর তো বাড়ি এখানে নয়, ওর বাড়ি হচ্ছে কি
কোথায় বাড়ি?
মেদিনীপুর
মেদিনীপুর ওদিকে বাড়ি। এর 20-25 বছর আসার আগে হয়ে গেছে।
আচ্ছা, এখানেই এখন বাসিন্দা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আমি দেয়া করেছিলাম, আমি কেন পার্টির লোককে দেয়া করেছি, ওর তো কেউ ছিল না বাবা।
আচ্ছা
যে তারপরে কাজকর্ম করতে হতে এই মেয়েটাকে শক্তিগড় থেকে নিয়ে আসে। যে মেয়েটাকে নিয়ে এসে, মেয়েটা তো খুব নোংরা যায়, এই পাড়াতে বাড়ির বউগুলা দেখে ঘরের ভেতরে হাগে আছে, কি মধ্যে হাগে, ঘরের মধ্যে থুয়ে দেয়।
আচ্ছা।
এইটা প্রত্যেকদিন কি পাড়ার লোকেরা জানে, কিন্তু আমার বাড়ি বাবা অনেক দূর, ওখান থেকে থেকে এখানে শোনা যায় না, প্রত্যেকদিন আসাও যায় না। যে আজ নাই কি এইটা শুনলাম বলে আমরা ছুটে চলে আসি।
দিয়ে এবার কিভাবে ওনার সৎ কাজ করা হচ্ছে?
ও সৎকার চাঁদা তুলে করা যাবে এখন, এই চাঁদা তোলা।
এটা কোন জায়গা?
এটা 10 নম্বর ওয়ার্ড কদম।
10 নম্বর ওয়ার্ড কদমপুকুর। ওটা শুনেছি বলতে ওর যে শুনলাম যে ওর বউ মেরে ঘরে তালা লাগিয়ে চলে গেছে, ঠিক আছে। তা প্রচুর মদ খেয়েছিল, ওর বউ নাকি গলা টিপে মেরে ঘরে তালা মেরে দিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছে?
এটা সকালবেলা শোনা গেল।
আচ্ছা, আর এই মেরেছে কখন মনে হয়?
কখন মেরেছে সেটা কি আর বলবো, ওর ঘরের ভেতরে মেরেছে, যারা দেখেছে তারা বলতে পারবে।
আচ্ছা, ওই যিনি মারা গেছেন ওনার নাম কি?
ও খোকন বাগ।
খোকন বাগ।
হ্যাঁ, বউয়ের নাম খুদি, কাল গিয়ে বোতল কুড়োতো খুদি।
আর ওনার উনি কি করতেন? বউয়ের নামটা কি?
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।